বাংলাদেশের রক্তাক্ত ইতিহাসে নতুন একটি যে অধ্যায় সংযোজিত হলো, 2024-এর যেই রক্তাক্ত ইতিহাস, গণঅভ্যুত্থান, হাজারো ছাত্র জনতার যে রক্তের উপর প্রতিষ্ঠিত সরকার, আজকে যে বিষয়টা নিয়ে কাজ করা দরকার বলে আমি মনে করি। আজকে কি আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার যে নেরেটিভটা এখন হেরে হেরে যাচ্ছে, মানুষের মধ্যে এখন আলোচনা হচ্ছে না তেমন একটা। এখন খুব বেশি আলোচনা হচ্ছে কীভাবে নির্বাচন হবে, এখন আলোচনা হচ্ছে কীভাবে সরকার এই আগামীতে কোন নেতৃত্ব আসবে। এখন ছাত্রদল নিয়ে বেশি আলোচনা হচ্ছে। এমনকি এখন ছাত্র রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বাহিরে গিয়ে। এখন আলোচনা হচ্ছে দেশকে পুনরুদ্ধারের, পুনর্গঠনের নামে বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় ভারী ভারী বক্তব্যগুলো নিয়ে। এখন খুব আলোচনা হচ্ছে ছাত্র শিবির নিয়ে এবং অন্যান্য রাজনৈতিক দল নিয়ে, কিন্তু এখন তেমন একটা আলোচনা হচ্ছে না যে হাজারো ছাত্রদের যে শহীদের রক্ত নিয়ে তেমন একটা আলোচনা হচ্ছে না। সেই ভয়ানক স্মৃতি এবং ভয়ানক যে পরিস্থিতি, অভিজ্ঞতাগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে না।